হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন Vlog vedio নিয়ে। আগের ভিডিওতে আমি বলেছিলাম নেক্সট দিন আমার এক্সাম মেহেন্দি দুটোই একসাথে ছিল। খুব চাপে ছিলাম আমি। এক্সামটা দিয়ে এসেই আমি মেহেন্দি পড়তে যাই। 5-6 কিলোমিটার মতো ডিস্টেন্স হবে। দিদি তো ভেবেছিল আমি যাবই না। আমি পৌঁছাই রাত 9:30 মতো হবে। গিয়ে দেখি খুব এনজয় করছে সবাই। ফাইনালি মেহেন্দিটা হবে এটা ভেবেই দিদি হয়তো খুব এক্সাইটেড হয়ে পড়েছিল। যাই হোক, আমি তাড়াতাড়ি মেহেন্দিটা স্টার্ট করে দিই। ভেতর দিকটা শেষ হতে প্রায় 11টা মতো আমার হয়ে গেছিলো। তারপরে ডিনার করে আবারও শুরু করি। ফটোগ্রাফার দাদারা ততক্ষণে কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছিল। যেহেতু এতটাই দেরি হয়ে গেছিলো যে মেহেন্দিটা শেষ করার একটা তাড়া ছিল, যার জন্য আমি তেমন কোনো ভিডিও বা ক্লিপস নিতে পারিনি। তো যেটুকুই আমি পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুব গল্প করেছি, একদমই নিজের দিদির মতন, খুব মিষ্টি ব্রাইড। দিদির মুখ থেকে অনেক গল্পই শুনলাম। দিদির খুব স্ট্রাগল করেছে ছোটোবেলা থেকে, এখন নার্সিংয়ের বড় পোস্টে রয়েছে। বাজার থেকে বাড়ির রাস্তাটা এখনও তেমন উন্নত হয়নি, তার মানে ভাবো 20 বছর আগে আরও কতটা খারাপ ছিল। যাই হোক, কাজ কমপ্লিট করে আমি ওখানেই থেকে যাই রাতে। সকালে উঠে পান পাতার কলকা দিয়ে কিছু কাজ করার ছিল, ওটা করে আমি সকালে বেরিয়ে পড়ি। এই মিষ্টি ব্রাইডকে বিদায় জানিয়ে আমি বেরিয়ে পড়ি নেক্সট একটা অর্ডারে যাওয়ার জন্য। রাস্তাটা অনেকটাই দূর ছিল বাজার থেকে, যার জন্য আঙ্কেল আমাকে ভোরে একদম ছেড়ে দিয়ে গিয়েছিল বাজার অবধি। নেক্সট বিয়েতে যাওয়ার সময় একটাও আমি গাড়ি পাচ্ছিলাম না বন্ধুরা। কোনো রকমে অনেকটা রাস্তা আমাকে হাঁটতে হয়েছিল এবং অনেকটাই ভোর ছিল যেহেতু, এবং আরেকটাও কারণ ছিল গায়ে হলুদের আগে আমাকে মেহেন্দিটাও শেষ করাতে হতো, তাই আমি দেরি না করে একদম হাঁটা দিয়েছিলাম। এত ভোরবেলা তো, তাই গ্রামের অতটা ভেতরে কেউ যেতেও রাজিও হচ্ছিল না। যাই হোক, পৌঁছে যাই টাইম ওয়েস্ট না করে এবং মেহেন্দিটা আমি শুরু করে দিই।
हमारे ऐसा ही होता है।
গায়ে হলুদ হওয়ার আগেই আমি মেহেন্দিটা কমপ্লিট করে দিই এবং কিছু ফটো ভিডিও নিয়ে আমি দিদিকে ছেড়ে দিই। এই মিষ্টি ব্রাইড দিদি ছিল আমার এক স্পেশাল বন্ধুর দিদি এবং প্রফেশনে স্কুল টিচার। তাই থাকার জন্য আমাকে খুবই বায়না করেছিল, সব রিচুয়ালসে থাকতে হবে মাস্ট। বাট আমার অবস্থা তো একেবারেই খারাপ, কারণ বুঝতে পারছো দুদিন ধরে প্রচুর ট্রাভেলিং কাজ করে আমি পুরো একদম ঘেঁটে গেছিলাম। মনে হচ্ছিল যে আমি এবার কখন বাড়ি যাব। যাই হোক, আঙ্কেল আমাকে ছেড়ে দিয়ে গিয়েছিলেন এবং তার জন্য খুবই সুবিধে হয়েছিল। বন্ধুরা, আমার ভ্লগ ভিডিওটি আজকে এখানেই শেষ। নেক্সট ভিডিও নিয়ে আমি খুব শিগগিরই আসছি। Tata, bye bye.